Ifraz, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন?
জি মাম্মি, আমি এক্ষুনি রোবট হবো, দেখবে?
রোবট করে দেখাও।
হ্যাঁ,
ওয়াও, Ifraz তো রোবট হয়ে গেল।
বাতাবি লেবু পারবো।
বাতাবি লেবু পারবে?
হ্যাঁ।
বাতাবি লেবু কি খেতে অনেক ভালো লাগে? তাই? চলো তাহলে পারবে, চলো। ওয়াও, বাতাবি লেবুগুলো তো পুরো পেকে গেছে। এই দেখো একদম পেকে গেছে, এখানে একটা, এখানে একটা। হাত বাড়বে তো?
পারো।
পারো তবে, পারো?
পারতে পারছি না।
পারছো না?
পারো, টুল লাগবে।
এই দেখো আরিজ এখন টুল নিয়ে এসেছে, বাতাবি লেবু পারবে বলে। আরিজ পুড়ে পড়ে যাবে, আরিজ নামো নামো নামো। হ্যাঁ Ifraz ওঠো। এই তো, হ্যাঁ ঘুরিয়ে ঘুরিয়ে পেরে নাও, এইভাবে ঘোরাও।
ঘুরিয়ে ঘুরিয়ে সহজে পারা হবে তো?
হ্যাঁ আরিজ তুমি ক্যাচ করো, বাই চান্স যদি পড়ে যায় দাদার হাত থেকে তুমি ক্যাচ ধরো। হ্যাঁ ক্যাচ ধরো, দাদাকে ধরতে বলিনি। টানো। কেউ বাতাবি লেবু পারতে এসে এমনি করে, ধরে টানো টানো।
না,
এই যে মামি এসে গেছে পাড়ার জন্য, Ifraz পারছে না। এই তো দেখেছো, এবার ধরো।
এই নাও।
আমি
ওয়াও, দেখো Ifraz নিয়ে চলে যাচ্ছে আর পেছনে আরিজ দৌড়াচ্ছে। এই যে আরিজেরও আছে, পারবে? স্টোন চিপ নিয়ে। বাবা আরিজের বুদ্ধি।
আমি যখন আমিও
পারো পারো পারো।
পারো, টানো,
এই তো জোরে জোরে জোরে, ইয়া।
টানো, টানো।
বাচ্চাগুলো পারতে পারছে না। কে পেড়ে দিল আরিজ? কে পেড়ে দিল?
মামি।
মাম্মি। চলো এইবারে বাতাবি লেবুগুলো খাওয়া হবে। ওয়াও, এই দেখো বাতাবি লেবু ছাড়ানো হয়ে গেছে, আর Ifraz আরিজ দুজনে বসে পড়েছে খেতে। কেমন লাগছে বলো তোমাদের? টেস্টি? ও শারমিন, তুমি কি করছো?
দাঁড়িয়ে আছি।
তোমার পানি কোথায় বলো, পানি কোথায়? এই দেখো শারমিনের পানির বোতল কোথায় ঝুলে আছে। কিভাবে খাচ্ছ তাহলে তুমি পানি? একটু দেখাও তো কেমন করে খাচ্ছ। এই রকম করে খাচ্ছ।
মাম্মি, এটা কে? আমি চিনতে পারছি না।
এটা তো দিদি, আর এটা হচ্ছে দাদা, আর এই দাদার বোন এটা। এবারে তোমরা ভাবছো এরা এরকম বরের মতো কেন সেজেছে, তার কারণ ওর আছে কালকে সুন্নাতে খতনা, মানে মুসলমানি। আর আমি চেহারাটা তুলে মুখটা দেখালাম, দেখো এটা সিল্কি। হ্যাঁ, আর তোমরা ভাবছো এটা আবার কে? এটা হচ্ছে ওর ভাই, মানে এই দুই ভাইয়ের সুন্নতে খতনা আছে। দেখো কত কিউট লাগছে। আর Ifraz এখন ঘুমিয়ে আছে, তাই ইফরাজকে ভিডিওতে দেখাতে পারলাম না। এই কম্বলের ভেতরে কে আছে লুকিয়ে?
আমি বুঝাচ্ছি।
ভুতু আছো? কোথায় দেখি তো ভুতুগুলোকে। এই আরেকজন কোথায়? আরেকজন এই তো, এই তো আরিজ। তোমরা দুইজনে মিলে ওয়াটার বেলুন ফাটাবে।
তাহলে নিয়ে আসো, তাই নিয়ে আসো।
নিয়ে আসবো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা ওয়েট করো। হ্যাঁ, আসো আসো। এই দেখো ওয়াটার বেলুন। কটা আছে গুনো? কটা আছে গুনো?
এইটা এইটা এইটা।
গুনো কটা আছে গুনো?
One two three four five six. এইটা এইটা।
কোনটা ফাটানো হবে? ওইটা আগে। আচ্ছা, আগে কে ফাটাবে? কে ফাটাবে আগে?
আমি।
তুমি? কি হলো? কি হলো? তুমি আগে ফাটাবে? দেখো ওকে আগে ফাটাতে দেয়নি বলে কান্না শুরু করে দিয়েছে। আচ্ছা কান্না কর না, তুমি আগে ফাটাবে। চুপ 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 করো, চুপ করো, চলো চলো। ইহান, এটা তুমি কিসে হাত দিচ্ছ? হাত দিও না।
মাম্মি, এটা তো ফোম, এই দেখো কিচ্ছু হয়নি। আর এই ফোমটা আসছে সুন্দর পরীর কলসির পানি থেকে, এই দেখো।
Oh yeah.
Ifraz Mahi, octopus দেখাবো, তাড়াতাড়ি আসো।
অক্টোপাস?
অক্টোপাস এই দেখো এইদিকে আছে, ওই দেখো, দেখবে? আসো তাড়াতাড়ি আসো,
Ifraz তাড়াতাড়ি চলো দেখবো।
আসো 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 আসো। এই দেখো অক্টোপাস,
এইটা আমরা ভাবলাম সত্যিকারের অক্টোপাস।
সত্যিকারের অক্টোপাস কোথায় পাবো? এইটাই তো, দেখে নাও।
আর ওই মাছটা কি করছে?
মাছ খাচ্ছে অক্টোপাস।
মাছ অক্টোপাসে খাচ্ছে না অক্টোপাস মাছে খাচ্ছে বুঝতেই পারছি।
এই যে মাছ। হ্যাঁ Ifraz মাহি কোথায় দৌড়াচ্ছ?
বলো। আমরা ওখানে টার্টল দেখতে যাচ্ছি।
টার্টল দেখবে? কোথায়?
ওই দেখো ওখানে, আসো আসো।
দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে টার্টল দেখতে। আগের বারে ওই Ifraz এসেছিল, এই টার্টলের পিঠে উঠে গেছিল। এই যে দেখো এখনো টার্টেলের পিঠে উঠে গেছে।
টাটাল আমাকে নিয়ে যাবে।
নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? বেড়াতে? তাই? এই যে ঠিক আছে, চলে আসো।
টাটাল পাঁচ মিনিটে ছাড়বে।
বলছে টার্টল পাঁচ মিনিটে ছাড়বে।
আরে এখানে বেলুন, মনে হচ্ছে ওই ছোট্ট বাবুটার বেলুন পড়ে গেছে, ওকে দিয়ে দিই। এই নাও বাবু তোমার বেলুন, দাঁড়াও ধুয়ে দিই। এই নাও তোমার balloon।
Thank you uncle.
Ifraz, বেলুনটা নিয়ে কি করছো?
এই বেলুনটাকে আমি নদীতে ফেলে দেব।
তাই? ঠিক আছে, তাহলে ফেলে দাও। বেলুন তো এক জায়গায় দাঁড়িয়ে থেকে গেছে Ifraz.
বেলুন যাও, বেলুন যাও, এই তো বেলুন যাচ্ছে।
<laughs> Ifraz, তোমার বেলুন এই পাড়ে চলে গেল। <laughs> Ifraz, কোথায় যাচ্ছ তুমি?
রাক্ষস দেখতে।
এদিকে আরিজ, ইহান, মাহি, রোহিত, এক কথায় বলতে গেলে CamView With Ifraz চ্যানেলের পুরো টিমটা এসেছে রাক্ষস দেখার জন্য।
রোহিত মামা, আমার খুব ভয় লাগছে।
আমার খুব ভয় লাগছে।
আমারও খুব ভয় লাগছে।
ওরে বাবা রে Ifraz, পালাও।
মামি বাঁচাও, রাক্ষস এসে গেছে, পালাও।
রাক্ষস খেতে আসছে, ওরে বাবা রে পালাই।
ওয়াও, এত সানগ্লাস, খুব সুন্দর লাগছে, আমাকে নিতে হবে।
তুমি নেবে?
হ্যাঁ।
এই নাও তোমার সানগ্লাস, এটা পরে দেখো, খুব সুন্দর লাগছে। এইবারে দেখো আরিজও পরে নিয়েছে। আরিজ, তোমাকে কেমন লাগছে?
Super super. মামি, আমিও সানগ্লাস নেব।
তুমিও নেবে? কোনটা নেবে বলো?
এইটা নেব।
এইবারে পরে দেখো, ওয়াও, ইহানকে তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, সুপার লাগছে।
এবারে মাহি সানগ্লাস পরছে।
এ দেখো আর একটা, আর একটা পরে নিলাম, কেমন লাগছে আমাকে?
Ifraz, আইসক্রিম খাবে?
না না, ওইসব আমি খাই না। এই নাও কটন ক্যান্ডিটাও নিয়ে নাও, আমি খাবো না।
এটাও খাবে না?
रुको जरा, सबर करो।
দেখি গোঁফ দাঁড়িয়ে সব হয়ে গেল।
এবার আমি ভালো করে দাড়ি বানিয়ে নিই।
কেমন লাগছে আমাকে?
Ifraz, কোথায় এসেছো?
দীঘা এসেছি, দীঘা এসেছি, দীঘা এসেছি।
তো আমরা যাব এখন হোটেলের দিকে। এই এই কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাড়ি কেন যাচ্ছ? আমরা তো দীঘা যাব। হ্যাঁ, না না, যেও না, যেও না, যেও না, আমরা বাড়ি যাব। Ifraz এত মজা পেয়েছে, আস্তে আস্তে না, মুখে নোংরা পানি ঢুকছে, মুখে নোংরা পানি ঢুকছে, উঠো, মুখে নোংরা পানি নিও না। Ifraz, তোমার উপরে দেখো তিন জোড়া বেবি আছে, তুমি কি এই আফ্রিকার বেবিগুলোকে নেবে?
হ্যাঁ।
তাহলে কি এই তানজানিয়ার বেবিগুলোকে নেবে?
না।
তাহলে ইন্ডিয়ার বেবিগুলোকে নেবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে বসো, চোখ বন্ধ করে বসো, চোখ বন্ধ করো, এইবারে চোখটা খোলো। এই দেখো ইন্ডিয়ার বেবি এসে গেছে, একটা বেবি এসেছে আর একটা বেবি এই দেখো।
এগুলো ইন্ডিয়ান বেবি।
হ্যাঁ এই দেখো, এই দুটো হচ্ছে ইন্ডিয়ার বেবি। এই বেবি, তোমার নাম কি?
আমার নাম তো আরিফ।
এই বেবি, তোমার নাম কি?
আমার নাম তো ইহান।
তোমরা কোথাকার বেবি, কোন দেশের?
আমরা তো ইন্ডিয়ার বেবি। আমিও ইন্ডিয়ার বেবি। ইয়ে, ইন্ডিয়ান বেবির সাথে খেলা করব। আমরাও তোমার সাথে খেলা করব। ইয়ে ইয়ে। মাম্মি মাম্মি,
বলো।
বেলুন যাচ্ছে কেন?
বেলুন সাজিয়েছি কেন? আজকে তোমার বার্থডে সেলিব্রেশন হবে সেই জন্য, জানো তো? হুম,
ওয়াও, আমাকে রেডি করিয়ে দাও তাহলে।
রেডি করে দেবো? আচ্ছা চলো, নতুন জামা পরিয়ে দিই তোমাকে। হ্যাঁ
আমি রেডি।
আমরাও রেডি।
হ্যাঁ, ইহানও রেডি। গাইস দেখো আমরা সবাই এখন রেডি হচ্ছি।
আমরা দুজনে রেডি হয়ে গেছি।
হ্যাঁ, আফিয়াও রেডি হয়ে গেছে। চলো তাহলে এবার হবে আমাদের কেক কাটিং। ইফরাজের মাথায় এখন পরে নিচ্ছে কিং। Ifraz কেক কাটার আগে খেয়ে নিচ্ছে। এইবারে Ifraz কেক কাটিং করবে। Ifraz নিজেই কেক কেটে নিজেই খেয়ে নিল। তো এইভাবেই সেলিব্রেট করলাম।
এটা তুমি খাও, নিজে খাও।
না, এটা আমার।
কোনটা তোমার?
ওটা আমার।
না, ওটা তোমার না, ওটা দাদার।
না, ওটা আমার।
তোমার? এই দেখো দাদা গুড বয়, দাদা তোমাকে দিচ্ছে, দেখেছো?
না, ওটা আমার। না, ওটা আমার।
হ্যাঁ দুটোই সেম সেম। দাদা গুড বয়, তোমাকে দিচ্ছে। তুমি তো দাদাকে দাওনি, কিন্তু দাদা তোমাকে দিচ্ছে।
ওটা আমার।
হ্যাঁ তোমার, ওইটা দিয়ে দাও।
এটা এটা ওটা আমার।
আগে বলো আমাকে গিফট দেবে।
আচ্ছা গিফট দেবো তোমাকে।
ওটা আমার।
কোনটা? এইটা দেখো।
আগে এইটা বলো, তারপরে এটা।
হ্যাঁ ভালো লাগছে তো?
রোহিত, বাইরে কে এসে ডাকছে, দরজাটা খুলে দে তো।
আমাকে একটু কিছু খাবার দাও না।
রোহিত, বাচ্চাটাকে খাবার দে।
হাত নেই, সে আবার খাবার চাইছে।
আমার হাত নেই তো কি হয়েছে, আমার মুখে দিয়ে দাও না।
আমি নাকি ওর মুখে খাবার দিব।
এ বাবা, বাচ্চাটা খাবার চেয়েছিল বলে রোহিত তুই তাকে খাবার না দিয়ে এভাবে ফেলে দিয়েছিস।
কেমন খাবার দেই না দেখাচ্ছি। এই দেখো আমার
No, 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 no.
তোমার হাত আছে?
কেমন মজা দেখালাম।
বাহ, খুব ভালো মজা দেখিয়েছো। দ্বিতীয়বার কারোর সাথে আর এরকম করবি না, ঠিক আছে?
হুম।
সরি।
It's okay. এই নাও তোমার খাবার। আমি ছাদে মাংকি এসেছে, আমি দেখবো তো।
ছাদে মাংকি এসেছে তুমি জানো? আচ্ছা চলো চলো তাহলে,
বাকি বাইরে যাচ্ছে ছাদ।
চলো চলো। ওই দেখো মাংকি, ওই দেখো দুটো মাংকি বসেছে। দেখো মাংকি এসেছে, দেখো।
মাংকি তো খাবে?
কলা, কলা দাও তো মাংকিকে। ওই তো মাংকি এসে গেছে, কলাটা এবার দিয়ে দাও। দাও, যেও না সামনে, উড়িয়ে দাও সামনে, উড়িয়ে পাপা দিয়ে দেবে। এই দেখো, ওই নিয়ে নিল কলা। গাইস দেখো আমরা এখন এসেছি ছাদে বসতে। এই যে মাংকি এসেছে, ওই দেখো মাংকি ওখানে বসে আছে, ওই যে ওই আসছে আবার।
ওই কটা দিয়ে দাও, ওই কটা।
ওই চলে গেল। Ifraz, তোমার জন্য দেখো, এদিকে আসো, তোমার জন্য উপরে তিনটা বেবি আছে। তুমি কি এই সুইজারল্যান্ডের বেবিটাকে নেবে?
না।
তাহলে কি ইন্ডিয়ার বেবিটাকে নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দুই হাত তোলো উপরে, হুম উপরে তোলো। এই দেখো ইন্ডিয়ার বেবি এসে গেছে। আচ্ছা আরেকটা বেবি আছে দেখো, এই দেখো আমেরিকার বেবি। তুমি কি এই আমেরিকার বেবিটাকে নেবে? এই আমেরিকার বেবিটাকে নেবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে দুই হাত উপরে তোলো, তোলো তোলো। এই
এইটা কি?
বেবি তো আমেরিকার বেবি তো।
এটা তো ওই
ওয়াইপার, এই ওয়াইপারেই তো আমেরিকার বেবি আছে। এই দেখো, দেখেছো? ছাড়ো, দেখাচ্ছি ভালো করে। এই দেখো, দেখেছো? হুম।
মাম্মি পানি দাও না, আমি পানি খাবো।
পানি খাবে? এই নাও পানি।
আরে স্কুইরাল, আমিও পানি খাবো। তুমিও পানি খাবে? আচ্ছা দিচ্ছি।